ডক্টর মোহাম্মদ ইউনূস না আসলে আজকে একটা জিনিস আপনি দেখছেন, আগে আমাদের প্রাইম মিনিস্টার যখন ইন্ডিয়া যেতেন, উপমন্ত্রী পাঠাইতো অনেক সময় ওনাকে রিসিভ করার জন্য। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ইন্ডিয়া গেলেন, মোদি সহ উঠে দাঁড়াইছে। এই ভিডিওটা তো আপনারা দেখছেন। এটাকে বলা হয় পৌরুষত্ব, এটাকে বলা হয় পাওয়ার অফ কান্ট্রি। তো আমাদের এই দেশটা সেই পাওয়ারের জায়গায় আছে, কিন্তু আমরা হচ্ছে ছোটকালে দেখেন, মুরগি যখন বাচ্চা দেয়, ওই বাচ্চার সাথে কিন্তু গ্রামে কিছু হাঁসের ডিমও বসাই দেয়। তো হাঁসের ওই হাঁসগুলা এরা যে পানিতে চড়তে পারে, এটা কিন্তু ভুলে যায়। তখন মুরগি যেভাবে চড়ে বেড়ায়, ওরা ওভাবেই থাকে। কিন্তু একটা মোমেন্টে বড় হওয়ার পর ওরা পানিতে পড়ে, তখন বুঝতে পারে, হ্যাঁ, আমরা তো পানিতে চলতে পারি। তো আমাদের দেশটা হয়ে গেছিল এরকম। আমরা যে একটা জৌলুস নিয়ে, আমরা যে ওই জাতি, আমরা যে একটা বীরের জাতি, আমরা যে কাউকে জীবনে ভয় পাই না, এটা যেরকম 24-এ দেখছে, 71-এ দেখছে, 52-তে দেখছে, এইটা ইন্ডিয়া ভুলে গেছে। আজ পর্যন্ত এই যে করিডোরের কথা বলে, করিডোর, শেখ হাসিনা করিডোর দিছে না, তো তখন আমাদের আর্মি প্রধান কোথায় ছিলেন, আপনি আমাকে বলেন। আপনাকে ধন্যবাদ জানাই, ছাত্র সমাজের পাশে আপনি 1 মিনিটের জন্য থাকেন, ভালো থাকেন, কিন্তু কখনো রাষ্ট্র নিয়ে রাজনীতি করবেন না। এটা আমার একটা, আমি একজন আর্টিস্ট হিসেবে আমার একটা ছোটখাটো একটা অনুরোধ, রাজনীতি অন্তত দেশ নিয়ে করবেন না, পাবলিক নিয়ে রাজনীতি করা উচিত না। দেশের ভালো আমরা সবাই চাই।